ঢাকায় তো সবকিছু এত বড় বড়।
হরে বাবা, তাই চারপাশ ভালো কইরা চিনে রাখবি।
এই বিল্ডিংটা আমি মনে রাখছি আব্বা।
ভালো কথা, এইটাই বুদ্ধির কাম। এইখানে বসে থাকবি, আমি নামাজ পড়াই।
আচ্ছা আব্বা, আমি কইনো যাবো না। আমি তো হারাই নাই। ও আব্বা কই গেছে একটু? আব্বা কইছিল গেট নাম্বার দুই।
আহ, তুই এইখানেই আছোস?
হ আব্বা, আমি হারাই নাই আব্বা, নিজেই খুঁজে নিছি।
এইটাই হইল বুদ্ধিমান পোলা।